আমি আমার মতো, না আমি চাই কারো মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে ভীষণ দামি। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। অনেক দেরি হয়ে গেল না ভিডিও দিতে।
ব্লগ।
এদিকে সকালে উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে। সোনার পাপ্পা লাল চা খাবে বলছে, তাই একটু লাল চা বানিয়ে নিচ্ছি আদা, গোলমরিচ আর লং দিয়ে। এদিকে না ছাঁকনি খুঁজে খুঁজে পাচ্ছি না। বাবু সোনা আমার ছাঁকনি, কড়া, খুন্তি এইসব নিয়ে খেলা করতে থাকে তো খেলার বক্সে খুঁজে দেখলাম পাই না। তাই বেশি দেরি না করে দোকানেও ছাঁকনি পাওয়া যায় নতুন, তাই জন্য চলে এসেছি। নতুন ছাঁকনি নিয়ে ছেঁকে নিয়েছি। আর ও ছাঁকনিটা এমনিতেও বাদ দিতে হতো, একটু খারাপ হয়ে গেছে, তাই বেশি খোঁজাখুঁজি করিনি। এদিকে বাবু আর বাবুর পাপা চা বিস্কিট খাচ্ছে, আর আমি আজকে মন্দিরে যাব মা মনসার পুজো দিতে। তাই জন্য একটু তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে আর ঘরে পুজো টুজো দিয়ে রেডি হয়ে পড়বো। এদিকে দেখুন আমার ঘরের পুজো না দেওয়া হয়ে গিয়েছে। আবার একটু দোকানে যাব। দোকানে যেয়ে আমি একটু দোকানে থাকবো, তো পাপাকে বলবো একটু ফল মিষ্টি নিয়ে আসতে। এদিকে বাবু শুনে না শুনে নিয়েছে, তাই রেনকোট পরে দাঁড়িয়ে আছে যে ওকেও নিয়ে যাবে। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, ওকে যেতে দেবো না। যাই হোক, আমরা ফল টল নিয়ে মন্দিরে চলে এসেছি। আর এর আগে কি কি হয়েছে সেগুলো দেখাতে পারিনি। এদিকে মন্দিরে এসে কি শান্তি যে লাগে মন্দিরে আসলে, তা আমি বলে বোঝাতে পারবো না সত্যি।
নমো নারায়ণ। ওম করালবদनं ঘোরं মুক্তকেশं চতুর্ভুজं
এদিকে বাইরের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল, আর মায়ের মন্দিরে এসে অনেক ভালো লাগছিল। আর এদিকে দেখুন বাবু খেলা করছে, ও তো আর এক জায়গায় বসে থাকার মানুষ নয়, কি আর করবে ছোট বাচ্চারা। মনে হলেও সময় পাই না বলে মায়ের মন্দিরে আসা হয় না, কিন্তু।
আর দেখুন বাইরে পাখিগুলো কত সুন্দর করে বসে আছে, আর সোনার এইগুলোই ভালো লাগছে। কেন জানো, এই মন্দিরের সামনেই নিচে ঠাকুরমশাই রোজ চাল দেয়, অনেক চাল দেয়, তাই না অনেক পায়রা পাখি আছে সত্যি, রোজেরই আসে। আর এইটা দেখতে খুব ভালো লাগে, অনেক পায়রা পাখি আসে, তাই জন্য বারবার সোনা না এখানেই ভিডিওটা বানিয়েছিল, অনেকবারই বানিয়েছিল, আমি দুটো ভিডিও দিলাম। আর এদিকে মন্দিরে একটা ছাগল থাকে, এর নাম না আমি ভুলে গেছিলাম। এডিট করার সময় আমি প্রথমে বারবার জিজ্ঞাসা মনে করার চেষ্টা করছি, একটু মনে আসছিল না, কিন্তু আমি জানতাম যে মঙ্গলের নাম। বাবু আমাকে বলল মঙ্গল, আমি তখন বুঝে গেছি ওর নাম মঙ্গলই ছিল।
কি নিবি? কি বলে? কি নিবি? অরেঞ্জ, অরেঞ্জ, ওই অরেঞ্জ নিবি? মা ওকে কি খাওয়া খাওয়ানো শিখিয়েছে আমি ভাবছি। হ্যাঁ হ্যাঁ, চলেও গেল। এনে অরেঞ্জ নে, এনে। এই পাগলা,
এখানে নয়, এখানে নয়, এখানে নয়। ও অরেঞ্জ নেবে, অরেঞ্জ নেবে।
আমার ভিডিও যদি তুই ছেড়েছিস, আমি যদি দেখেছি, তোর আমি মাথা ফাটাবো বলে দিলাম।
হাই রাম,
আমি চেক করবো, আমার ভিডিও ছাড়লে তোর মাথা ফাটাবো। কি নিবি? কি নিয়েছিস? আঙ্গুর নিয়েছিস? আচ্ছা।
এদিকে ঠাকুরমশাই বাচ্চাদের সঙ্গে মজা করে এরকম কথা বলছে, কেউ কিছু মনে করবে না, প্রচণ্ড ভালো মানুষ উনি। আর বাবুর মঙ্গলকে এত পছন্দ, যখনই মন্দিরে আসে এই মঙ্গলকে না দেখলেও থাকবে না, বারবার মঙ্গলের কাছেই আসবে। এই ছাগলের নাম মঙ্গল, বারবার তাই মঙ্গল মঙ্গলই করছি। ভেতরের পুজো হয়ে গিয়েছে, আমি মা মনসার পুজো দেওয়ার জন্য বসে গিয়েছি। এদিকে ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছে। এমন করে হাসো যেন মনে হয় তুমি কখনো কাঁদোইনি, এমন করে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানোনি, এমন করে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনো দুঃখই পাওনি, আর এমন করে বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামীকাল বলে কিছুই নেই, তাই না?
যাই হোক, এদিকে দেখুন পুজো প্রায় শেষের পথে। আর পুরো ভিডিওটা তো করতে পারে না, যেইটুকু যেইটুকু ভিডিও করেছে সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, বুঝেছেন তো? আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আপনারা পাশে থাকলে খুব ভালো লাগে। সবাই সবাইয়ের পাশে থাকলেই তো তবেই তো এগোবে না।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব।
পুজোটা প্রায় শেষের পথে। আর আপনাদেরকে বলে দিই, এটা শনিবারের ভিডিও, আর আমি কালকে পুজো দিতে গিয়েছিলাম, আজকে না। আজকে তো রবিবার, আর কালকে না আমার সময় হয়নি ভিডিওগুলো এডিট করে দেওয়ার আর ভয়েস দিয়ে, তাই এখন আজকে তো রবিবার, তাই আজকে একটু সময় করে ভিডিওটা ভয়েস দিয়ে আর এখনই দিয়ে দেব। মা মনসা সবার মঙ্গল করুক। আজ তাহলে আসি, আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। সবাই সবার পাশে থাকবেন, সুস্থ রাখবেন, সবাইয়ের খেয়াল রাখবেন। আর যদি কিছু আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।